এই ব্রেন আর লাংয়ের মধ্যে যে কথোপকথনগুলো হচ্ছে, আজকে আমরা সেটাই ডিকোড করার চেষ্টা করব। চলো দেখি ওরা গোপনে গোপনে কি কথা বলে এত। আচ্ছা, এই ব্রেন একদিন দেখলো কার্বন ডাইঅক্সাইডের লেভেল অনেক বেড়ে গেছে ব্লাডে, বা হাইপার ক্যাপনিয়া ডেভেলপ করেছে। এই যে হাইপার ক্যাপনিয়া ডেভেলপ করেছে, তখন ব্রেন কি করবে? লাংকে গিয়ে বলবে না যে বেশি বেশি ব্রিদিং করতে, বেশি ডিপলি আর র্যাপিডলি ব্রেথ করতে বলবে। লাংও তো হুকুমের গোলাম, সে তো ব্রিদিং বাড়িয়ে দেবে। ব্রিদিং বাড়িয়ে দিয়েছে। তো এই যে ব্রিদিং বাড়াচ্ছে বাড়াচ্ছে, এত ব্রিদিং হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড অনেক বেশি বের হয়ে যাচ্ছে। এখন কার্বন ডাইঅক্সাইড যদি বের হয়ে যায় বেশি বেশি, তখন কি হবে? কার্বন ডাইঅক্সাইডের লেভেল ব্লাডে আবার কমে যাবে। ব্রেনে তো এতেও সমস্যা যে এত বেশি তো কমা যাবে না। তখন সে আবার লাংকে বলবে, "Too much breathing, slow down." তো ব্রিদিং তখন স্লো হবে এবং তখন ব্রিদিং স্লো হতে হতে একদম অ্যাপনিয়া ডেভেলপ করে যাবে। এই অ্যাপনিয়া যখন ডেভেলপ করলো, ব্রেন তো দেখলো, আল্লাহ, এ তো শ্বাসই বন্ধ করে ফেলছে। তখন ব্রেন আবার বলবে ব্রেথ ফাস্ট। তাহলে এই যে একটা সাইকেল, এই যে সাইকেলটা, এই সাইকেলটাকে আমি বলবো চেইন স্টোক ব্রিদিং। এই যে চেইন স্টোক ব্রিদিং, এখানে কিছু কিছু ঘটনা ঘটে যে ফার্স্টে দেখা যায় যে আমাদের ব্লাডে হচ্ছে হাইপার ক্যাপনিয়া থাকে, হাইপার ক্যাপনিয়া থাকে অ্যান্ড ব্রেন ওটাকে সেন্স করে, সেন্স করে বলে ব্রিদিং ফাস্টার করতে। ফাস্টার করার পর যখন দেখে অনেক বেশি কমে গেছে কার্বন ডাইঅক্সাইড, তখন সে আবার স্লো করতে বলে এবং স্লো করতে করতে এক পর্যায়ে পেশেন্টের অ্যাপনিয়া হয়ে যায়। যখন অ্যাপনিয়া হয়ে যায়, তখন ব্রেনের হুঁশ ফিরে। তখন সে আবার বলে, আল্লাহ, তাড়াতাড়ি আবার হচ্ছে ব্রিদিংটা ফাস্ট করতে হবে। তো এই যে দেখো, একটা সাইকেল হচ্ছে, ব্রিদিং একবার ফাস্ট হচ্ছে, স্লো হচ্ছে, অ্যাপনিয়া হচ্ছে, আবার ফাস্ট হচ্ছে। এই যে একটা সাইকেল, এই সাইকেলকেই আমরা বলবো Cheyne Stokes breathing. Cheyne Stokes breathing. এই যে চেইন এবং স্টোক, এটা দুজন ডক্টরের নাম, তাদের এই দুজনের নাম অনুযায়ী এই ব্রিদিংয়ের নামকরণ করা হয়েছে চেইন স্টোক ব্রিদিং। আশা করি চেইন স্টোক ব্রিদিংটা কিভাবে হয় এটা নিয়ে আর কখনো কোনো কনফিউশন হবে না। আমরা এবার সরাসরি চলে আসি যে কি কি কন্ডিশনে আমাদের চেইন স্টোক ব্রিদিং হতে পারে। তো যদি এমন কোনো কন্ডিশন হয় যে ব্রেইনের কোনো সমস্যা হচ্ছে, ঠিক আছে, ব্রেইনের রেসপন্স করতে সমস্যা হচ্ছে, তখন এই চেইন স্টোক ব্রিদিংটা ডেভেলপ করে। যখন ব্রেইনের কাছে সিগন্যাল যেতে সমস্যা হয়। দেখো, ব্রেন যখন সিগন্যাল পায় তখন তো কার্বন ডাইঅক্সাইডের লেভেল অনেক বেশি বেড়ে গেছে, তাই না? যখন আমি যে প্রথম হাইপার ক্যাপনিয়াটা বলেছিলাম সেটার কথা বলছি আমি। তো কার্বন ডাইঅক্সাইড যখন অনেক বেশি বেড়ে যায় বা হাইপার ক্যাপনিয়া তো ডেভেলপ করার কথা না, তার মানে কোনো একটা সমস্যা হয়েছে যে ব্রেন দেরিতে জানতে পেরেছে, হাইপার ক্যাপনিয়া হওয়ার পরে ব্রেন যে জানতে পেরেছে যে কার্বন ডাইঅক্সাইডের লেভেল তো বেশি, এখন তাড়াতাড়ি বলতে হবে। তাহলে কোনো একটা কারণে ব্রেন প্রথমেই ধরতে ভুল করেছিল। এই যে প্রথমে যে সে হাইপার ক্যাপনিয়া ধরে তারপরে যে সাইকেলটা শুরু করেছিল, সে কিন্তু প্রথমে ধরতে তার রেসপন্সটা করতেই তার দেরি হয়ে গেছে। এই যে ডিলেইড একটা সে রেসপন্স করছে, ডিলেড রেসপন্স, এটা অবশ্যই দেখা যাবে যে কোনো ব্রেইনের সমস্যা, তার ডিলেড রেসপন্স হওয়ার হচ্ছে, এটা অবশ্যই তার সমস্যা, তাই না? তাহলে তার কোন কোন কখন কী কী কন্ডিশনে তার সমস্যা হতে পারে? দেখা যায় যদি হার্ট ফেলিয়ার হয় তখন ব্রেইনে কিন্তু অক্সিজেন সাপ্লাই কমে যাবে, তো তখন হচ্ছে ব্রেইনের রেসপন্স করতে দেরি হবে, তখন কিন্তু এই যে ব্রেন দেরিতে রেসপন্স করবে, তখন এই যে সিগন্যাল অল্টার হয়ে ব্রেইনের সিগন্যাল দেরিতে পৌঁছায়, তখন তারপর ব্রেন আর কি ওভার রিয়েক্ট করে ফেলে যে আল্লাহ এতগুলা কার্বন ডাইঅক্সাইড, সে তাড়াতাড়ি করে দ্রুত দ্রুত শ্বাস নিতে, তখন শ্বাস আবার একটু বেশি বেশি হয়ে যায়, কারণ ব্রেন কিন্তু ঘাবড়ে গিয়ে এত দ্রুত শ্বাস নিতে বলেছে। এখন এত দ্রুত শ্বাস নেওয়ার ফলে আবার কি হচ্ছে, অনেক বেশি কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাচ্ছে। আবার অনেক বেশি কার্বন ডাইঅক্সাইডের কারণে বের হয়ে যাওয়ার কারণে ব্রেন কিন্তু আবার বলছে হচ্ছে শ্বাস কমিয়ে নিতে। তো এই যে প্রসেসটা, এই যে প্রথম থেকেই ব্রেইনের যে এত দেরিতে তার জানতে পারা, এটার কারণেই তো মেনলি চেইন স্ট্রোক ব্রিদিংটা হচ্ছে, তাই না? তো এই যে ডিলেড রেসপন্সটা এই হার্ট ফেলিয়ারের কারণে হতে পারে, কারণ দেখা যায় যে হার্ট ফেলিয়ারের কারণে ব্রেইনে এই যে কার্বন যে অক্সিজেনের সাপ্লাই সেটা কমে যায়, তখন ব্রেইন হলো কি হয়, ডিলেড রেসপন্স করে, তখন হচ্ছে ডিলেড ব্রিদিং রেসপন্স করে। তো এবার হার্টে হেড ইনজুরি হলে কি হয়, ব্রেইন ড্যামেজ হয়, সেক্ষেত্রে দেখা যেতে পারে রেসপিরেটরি কন্ট্রোল সেন্টারটাই ড্যামেজ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ব্রেইন অনেক দেরিতে জানতে পারবে যে এই অবস্থা শরীরের, ঠিক আছে? তাহলে সে যদি দেরিতে না জানতো তাহলে তো সে এত ওভার রিয়্যাক্টও করতো না, ওভার রিয়্যাক্ট না করলে আজকে এই চেইন স্ট্রোক ব্রিদিংটাও হতো না, ঠিক আছে? ব্রেন ড্যামেজ গেল। এরপর আমরা সেরেব্রাল অ্যাথেরোস্ক্লেরোসিসে আসি। এই সেরেব্রাল অ্যাথেরোস্ক্লেরোসিস এখানেও কি হচ্ছে, এখানেও হচ্ছে আর্টারিটা যেহেতু অ্যাথেরোস্ক্লেরোসিস, এখানে যেহেতু আর্টারিটা ব্লকেজ হচ্ছে, দেখা যাচ্ছে যে একটা পোর ব্লাড ফ্লো হচ্ছে ব্রেনে। এই পোর ব্লাড ফ্লো হওয়ার কারণে দেখা যাচ্ছে যে লেস অক্সিজেন এবং ব্রেন লেস অক্সিজেন পাচ্ছে এবং ব্রেনের কিন্তু রেসপন্সও কমে যাচ্ছে। আবার স্লিপের সময় দেখা যায় যে ব্রেন লেস রেসপন্স, স্লিপের সময় ব্রেন হচ্ছে লেস রেসপন্সিভ থাকে, তখন হচ্ছে তার এই সিগন্যালটা তার রেসপন্স করতে দেরি হবে বা সিগন্যাল পাঠাতে দেরি হবে। আবার বারবিচুরেট, এই বারবিচুরেট কী করে? বারবিচুরেট সে হচ্ছে ব্রেনকে ডিপ্রেস করে রাখে, তখন ইভেন রেসপিরেটরি সেন্টারকেও সে ডিপ্রেস করে রাখে, তখন কিন্তু তার স্লো হয়ে যায়, সে রেসপন্সটা স্লো হয়ে যায়, সে ওভার রিয়েক্ট করে ফেলে এবং ultimately cheyne stroke breathing develop করে। আবার যদি অপিয়েটে আসি বা অফিয়েট, এই অফিয়েট খেলেও দেখা যায় যে ব্রিদিংটা হচ্ছে, ব্রিদিং ড্রাইভটা সাপ্রেস হয়ে যায়, তখন কিন্তু রেসপিরেটরি রেটে ড্রপ খায় এবং ব্রেন হচ্ছে ডিলেড রেসপন্স করে কার্বন ডাইঅক্সাইডে। তো এগুলা হচ্ছে মেনলি চেইন স্ট্রোক ব্রিদিংয়ের কজ এবং এটার প্যাথোজেনেসিস, যে এই সাইকেলে কিভাবে কিভাবে হচ্ছে। তো আমরা একটা সামারি করি যে মেইনলি যেটা হচ্ছে যে ব্রেইন যখন দেখে যে কার্বন ডাইঅক্সাইডের লেভেল অনেক বেশি, মানে সে দেখেই এমন একটা টাইমে যখন অনেক বেশি হয়ে যায়, তার ওভার রিয়াক্ট করাটা স্বাভাবিক, বুঝছো? তো তার কাছে কিন্তু তার রেসপন্সটাই ডিলে আর কি, তার কাছে কিন্তু খবরও দেরিতে যাচ্ছে, সে বুঝতেও পারছে দেরিতে। তো যখন হঠাৎ করে অনেক বেশি দেখে তখন সে ঘাবড়িয়ে গিয়ে অনেক বেশি ফাস্ট ব্রিদিং করতে বলে। অনেক বেশি ফাস্ট ব্রিদিংয়ের কারণে দেখা যাচ্ছে অনেক বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাচ্ছে। অনেক বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে কি হচ্ছে বলো তো? অনেক বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড একটু বেশি বের হয়ে গেছে, তখন হচ্ছে সে আবার বলবে যে ব্রিদিংটা আস্তে করতে। তো আস্তে করতে গেলে তখন হচ্ছে ব্রিদিংটা যখন স্লো করতে বলবে, আস্তে আস্তে অ্যাপনিয়া ডেভেলপ করবে। অ্যাপনিয়া ডেভেলপ করলে সে আবার বলবে ব্রিদিং ফাস্ট করতে। তো এইভাবে যে একটা অ্যাবনর্মাল ব্রিদিং হচ্ছে, এটাই হচ্ছে চেইন স্ট্রোক ব্রিদিং। আশা করি এরপর থেকে চেইন স্ট্রোক ব্রিদিং নিয়ে কোনোদিন কোনো কনফিউশন হবে না। ধন্যবাদ সবাইকে।